অনেককে আমরা দেখি হরিকথা শ্রবণের সময় অনেকেই হরিনাম করেন, বাইদি ভাই কথাটা এলো। আমি ভাগবত পাঠের সময় হরিনাম বাকি আছে, হরিনামটা শেষ করতে হবে, এই একটা ব্যাপার। আর যদি কি পাঠ হচ্ছে সে বিষয়ে যদি আমাকে মনোনিবেশ করতে হয়, তাহলে নিশ্চয়ই ওটাকে বন্ধ রেখে, স্টপ রেখে আমাকে শুনতে হবে। দুটোর যে কোনো একটা হবে, দুটো সাইমালটেনিয়াসলি হবে না। কেন? মনটা তো একটাই, একটা সময় একটা বিষয়ে মনটা এনগেজ থাকবে। তা আমি হরিনাম করব না হরিকথা শুনবো? হরিকথা যদি শুনি তাহলে হরিনামটা